রহমান রহিম। সম্মানিত নন এমপিও সংগঠনের প্রধান সমন্বয়ক সহ যেনারা আজকে ঢাকাতে অবস্থান রয়েছেন, সকল সমন্বয়ক স্যারদের রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা নন এমপিও সংগঠনের আন্দোলনের ঊনষাটতম দিন পার করছি। এই ঊনষাটতম দিনে আমরা আবার ওই প্রেস ক্লাবের বারান্দায় এসে জানান সরকারকে জানান দিতে চাই। গতকালকে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে এবং অর্থ মন্ত্রণালয়ে খোঁজ নিয়ে দেখেছি, অর্থ মন্ত্রণালয় মাদ্রাসা এবং কারিগরি ফাইলটি বাজেট প্রবিধি শাখা থেকে বাস্তবায়ন শাখায় ফাইলটি চিঠি আকারে প্রেরণ করেছেন। সচিব মহোদয় বাস্তবায়ন শাখার সচিব মহোদয়কে অনুরোধ করেছেন দ্রুত ফাইলটি শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করার জন্য। তাই আমি অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে অনুরোধ করব, আপনি আজকের মধ্যে এই ফাইলটি আমাদের চিঠি আকারে শিক্ষা মন্ত্রণালয়ে দিয়ে দেন। শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে অনুরোধ করব, আপনি দ্রুত আমাদের এই প্রজ্ঞাপনটি ব্যবস্থা করে বিজ্ঞপ্তি দিয়ে দেন এবং বিজ্ঞপ্তি আকারে দেওয়ার পরে আমরা আবেদন করব। অল্প সময়ের মধ্যে আমরা আপনি আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্তের ব্যবস্থা করেন। সেই সঙ্গে আমি বেনবেজের মহাপরিচালক স্যারকে অনুরোধ করব, আপনি আজকের মধ্যেই আপনার এই সফটওয়্যার রেডি করে মহাপরিচালক সাহেব আপনি শিক্ষা মন্ত্রণালয়ের সচিব সাহেবকে দিয়ে দিবেন এবং এই সফটওয়্যারের মধ্যে আমরা আবেদন করে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য আমরা অর্জন করতে চাই। তাই আমি আবারও অনুরোধ করব শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মচারী কর্মকর্তাদের আপনারা আর অবহেলা না করে এই নন এমপিও শিক্ষকদেরকে প্রেস ক্লাবে না রেখে এই অবহেলিত শিক্ষকদেরকে আপনারা ঘরে ফিরে ব্যবস্থা করেন। পাঠদানের জন্য তাদের উপযুক্ত জায়গা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, আপনারা তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফেরার ব্যবস্থা করেন। এই আন্দোলনতম দিনে এসে আমরা এখানে ঢাকার প্রেস ক্লাবে এসে আমরা দেখেছি, আমরা আমাদের জুলাইয়ের যোদ্ধা আমরা হাদি ভাইকে হারিয়েছি। আজকে আমরা আমাদের এই গণতন্ত্রের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা আজকে হারালাম। এই গণতন্ত্রের নেত্রীকে হারিয়ে আমরা নন এমপিও সংগঠন গভীরভাবে শোকাহত। আমরা কেন্দ্রীয় পর্যায় থেকে ওনার শোকের জন্য আমরা সম্পতিত পরিবার থেকে পরিবারকে আমরা সান্ত্বনা জানাচ্ছি এবং আমরা গভীরভাবে শোকাহত প্রকাশ করছি। আমি আরও বলতে চাই, আমাদের এই প্রধান সমন্বয়ককে আপনি দ্রুত সময়ের মধ্যে সচিব মহোদয়কে আবারও কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, দু একদিনের মধ্যে যদি আমাদের এই প্রতিষ্ঠানগুলো এমপিও ব্যবস্থা না করেন তাহলে আমরা আগামী রবিবার সোমবারের মধ্যে ঢাকায় বড় ধরনের একটি মানববন্ধনের ব্যবস্থা করতে বাধ্য হব। তাই আমি শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে বলতে চাই, আপনি আমাদেরকে আর এই প্রেস ক্লাবের মাঠে নিয়ে আসিয়েন না। এবারে যদি আমরা এই প্রেস ক্লাবের মাঠে আসি তাহলে ইনশাল্লাহ আমাদেরকে আপনি আর সঠিকভাবে আমাদেরকে এমপিও ছাড়া আপনি আর ফেরানোর সুযোগ পাবেন না। হয় আপনি আপনাদের এমপিও দিবেন, না হলে সেদিনে আপনি আমাদের লাশ ঘরে ফেরার ব্যবস্থা করবেন। আমি আবারও অনুরোধ করতেছি, আমাদের শিক্ষক মহোদয়কে আপনারা প্রস্তুত থাকেন। যদি আমাদের সংগঠনের পক্ষ থেকে আবারও ডাক এসে যায় ঢাকা আসার, তাহলে আপনারা বাড়িতে না থেকে আপনারা সকলে মিলে ছেলে সন্তানদেরকে ঢাকা আসার জন্য প্রস্তুত থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।